তুমি আমারে ভুইলা গেলা, অথচ তুমি কইছিলা যুগের পর যুগ চইলা গেলেও তুমি আমারে ভুলতে পারবা না। কেন বলছিলা? নতুন মানুষটা কি তোমাকে অনেক বেশি ভালোবাসে? সে কি তোমার রাগ হইলে অমন কইরা ব্যাকুল হইয়া পড়ে, যেমনে আমি তোমার রাগ ভাঙাইতাম? আচ্ছা, সে কি তোমারে গান গাওয়াইয়া শোনায়? তার কণ্ঠের প্রেমে পড়েছ তুমি? আমারে কইছিলা আমার কণ্ঠস্বর তুমি এ জীবনে ভুলতে পারবা না। সবই কি মিথ্যা ছিল, নাকি আমি ভুলছিলাম? এখনো কেন তোমারে ভুলতে পারি না? এখনো তোমার কথা মনে পড়লে বুকের ভেতরটা দুমড়াইয়া মুচড়াইয়া জানান দেয়। কেন জানো? আমি এখনো তোমারে ভুলতে পারি নাই, আর পারমু না কোনোদিন।